আমাদের গাড়াডোববাসী সবার উদ্যোগে আমরা এটা পরিবেশ সুন্দর করার জন্য আমরা এই করছি, চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঘুরিয়ে দেখাবো মেহেরপুর জেলার সুন্দর একটি গ্রাম গাড়াডোব গ্রাম, যে গ্রাম শান্ত, সরল আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। আজকের ভিডিওতে থাকছে এই গ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং এই গ্রামের নাম কিভাবে গাড়াডোব হলো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন।
আমাদের শোনা কথা বাপ দাদাদের আমলে শুনেছি যে এটা গাড়াডোব বাহাদুরপুর। আগের মুরব্বীরা বলতো যে একজনা বলে সেই আগের আমলে বাঘের পিঠে চড়ি একজন গোসাইয়ের সাথে দেখা করতে,
বাঘের পিঠে চড়া মানে তো বাসে লোক তো বিশাল বাহাদুর।
বাহাদুর। সেই জন্যই। আর আর এক লোক ছিল বলে ওই পাঁচের ওপরে বসেছিল। তো সেই লোক বুঝছি যে কিরে ও তো একটা বাহাদুর লোক বাঘের পিঠে আসছে, তাহলে আমাকে তো বুজুর্গকে দেখাইতে হবে। তো কী দেখো ওই দেয়ালকে বললি আল্লাহর নাম করলি, দেয়ালকে বলি বিসমুল্লাহ বলি উঠি দেয়ালকে বলি দেয়াল তুমি আল্লাহর রাস্তা চলো দিন ওই বাঘের কাছে। তো যাই হোক ওই বাঘের কাছে বলে দেয়াল চলে যায়। তো ওইখান থেকে কি শুনেছি না শোনা কথা আমাদের, আমরা তো কালকে ছেলে, এই বড় যা গল্প করে গেছে সেটা শুনিলাম একটু, যে গাঁটও কিছুদিন নামটা হইলো বাহাদুরপুর কিছুদিন নাম হইল। তো এই গোসাই পাড়ার নাম ওই জিনিস একটু শুনিলাম একটু ওই উসলে না না আমার এটা শোনা কথা বলি।
কারণ হলো ছোটবেলায় আমাদের এখানে বাঘ এবং সব কিছু জন্তি ফন্তি এখানে ছিল। তাই উস্তুম পাহাড়ি বুঝলো যে হলো এই জায়গাটাই নাম থুইতে হবে গাড়াডোব, তাই গাড়াডোব চাষাবাদ করবি।
কি
শাক, কপি, ধান সব জাতি আছে।
সব জাতের খ্যাত।
আমি এখন আছি গাড়াডোব সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে একটা ভবন আর এখানে একটা ভবন দেখছি, দুইটা ভবন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাগ স্ট্যান্ড আছে, মানে পতাকা স্ট্যান্ড। এই যে এটা হচ্ছে পতাকা স্ট্যান্ড। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আসলে ক্লাস শুরু হয়। আর এটা হচ্ছে অফিস কক্ষ, আর এগুলো হয়তো বা রুম। আর এটা হচ্ছে গাড়াডোব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ। আর পুরো স্কুলটি কিন্তু বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। আর মাঠটা দেখেন বেশ চমৎকার মাঠ। এখানে কিন্তু মাঠে বেশ ঘাসও আছে, যার কারণে মাঠটা অনেক সুন্দর লাগছে। আর এখানে কিন্তু খেলাধুলার জন্য দেখেন এখনই এই যে ছেলেপিলেরা চলে এসেছে। কি ফুটবল হবে নাকি এখন? আর কই প্লেয়ার কই? আর
আমরা ওই যে ধানখোলা থেকে জিতে আসছি তো,
ধানখোলা থেকে জিতে আসছো। ও তো ইন্টার স্কুল খেলা চলছে তাই তো? তো কোন স্কুলের সাথে খেলা ছিল?
ধানখোলার সাথে খেলা ছিল।
ধানখোলার সাথে খেলা ছিল। তো এই যে ধানখোলার সাথে যে স্কুলের যে ইন্টার স্কুল খেলা চলছে মাধ্যমিক পর্যায়ে, বা এটা হচ্ছে ভূমি অফিস, ধানখোলা ইউনিয়ন ভূমি অফিস, যেটা হচ্ছে গাড়াডোব গ্রামে অবস্থিত। আর আজকে যেহেতু শনিবার, এর জন্য অফিসটা বন্ধ। আমি এখন আছি গাড়াডোব মাধ্যমিক বিদ্যালয়। আর এটা হচ্ছে এই বিদ্যালয়ের প্রবেশ পথ। বিদ্যালয়টি স্থাপিত হয় 1968 সালে। আর এই ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে 2020 সালে নির্মাণ করা হয়। আর বিদ্যালয়ের ঠিক সামনে আছে কিন্তু পতাকা স্থান। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কিন্তু কার্যক্রম, স্কুলের কার্যক্রম শুরু হয়। আর এই যেটা হচ্ছে যে শহীদ মিনার, এখানে দুইটা শহীদ মিনার আছে। এই একটা, এটা হয়তো বা পুরনো শহীদ মিনার, আর এই যে পাশে আছে একটা নতুন শহীদ মিনার। এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে যে সুপেয় পানির কিন্তু ব্যবস্থা আছে। পুরো বিদ্যালয়ের আঙিনাটি কিন্তু বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। আর বিদ্যালয়ে কিন্তু বেশ কিছু আমের গাছ থাকার কারণে খুবই ঠান্ডা পরিবেশ। আর এটা হচ্ছে যে এই বিদ্যালয়ের মঞ্চটা দেখেন বেশ চমৎকার করে করা হয়েছে। এটা হচ্ছে গাড়াডোব কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আর এই ঈদগাহ ময়দানের এটা হচ্ছে যে মিনার। আর মিনারটা দেখেন বেশ সুন্দর করে কিন্তু করা হয়েছে। আর এগুলো কিন্তু টাইলস দিয়ে আরও সুন্দর করা হয়েছে। আর পুরো ঈদগাহ ময়দানটি কিন্তু এই যে বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে। আর এই ঈদগাহ ময়দানে বেশ কিছু আমের গাছ এবং নারিকেল গাছ আছে।
আমার বাড়ি গাড়াডোব জলিলপাড়া, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমাদের এটা কবরস্থান, গাড়াডোব কেন্দ্রীয় কবরস্থান। আমাদের গাড়াডোব সাতটা পাড়া সবাই মিলে আমরা এখানে গাছ লাগিয়েছি এবং আমরা পরিবেশ বান্ধব করার জন্যে এবং সম্পূর্ণ গাছ গোছালি আমাদের সবার উদ্যোগে আমরা গাছ লাগাচ্ছি। এবং এটা আমাদের হিয়ারিং আছে, হিয়ারিংয়ের দুই পার্শ্বে আমরা সুপারি গাছ আপাতত লাগাচ্ছি, পরবর্তীতে ফুলের গাছ আমরা দুই সাইড দিয়ে দেব। তো মোটামুটিভাবে চেষ্টা করছি এবং সবার উদ্যোগে, আমাদের গাড়াডোববাসী সবার উদ্যোগে আমরা এটা পরিবেশ সুন্দর করার জন্য আমরা এই করছি, চেষ্টা করছি। আমাদের গাড়াডোব কেন্দ্রীয় গোরস্থান এবং কেন্দ্রীয় ঈদগাহ যাতে ইনশাল্লাহ এক জায়গায় থাকে এবং আমরা সবাই যাতে ভালোভাবে চলে, এই জন্য আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই।
আমার বাড়ি বারাদি বাজার, হাসনাবাদ গ্রাম। তো এই গাড়াডোব কেন্দ্রীয় কবরস্থান গাড়াডোবিদের কথা আমার একটা এই যে এদের বিষয় ভালো লাগে। এই গাড়াডোবের 8টা হলো সমাজ। এই 8টা সমাজের লোক মনে করেন যে এই কবরস্থান থেকে উনাদের বাসা 3 কিলো হবে। এই 3 কিলো থেকে মনে করেন যে ওরা হেঁটে ওই চলে আসে এই কবরস্থানে মাটি দিতে। একটা মানুষ মারা গেলে ওই গাড়াডোবদের মনে করেন যে হলো কাজ কাম বন্ধ হয়ে যায়। এই যে মনে করেন যে 2-3 কিলো হেঁটে মানুষ মাটি দিতে হবে, ওরা আসে, এটাই বিরাট ভালো লাগে।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।